My name is Sauda Binte Saif. I am a good girl.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি চান আপনার আদরের সন্তান শুদ্ধ উচ্চারণে ইংরেজি বলতে শিখুক? আপনি কি চান সে আত্মবিশ্বাস নিয়ে মানুষের মাঝে নিজেকে তুলে ধরুক? এই ছোট্ট সাউদা বিনতে সাইফ ইংরেজি শিখেছে ব্রিটিশদের স্টাইলে, যেখানে উচ্চারণের সাথে সাথে শেখানো হয় ভদ্রতা, বোধগম্যতা এবং আত্মবিশ্বাস। যদি আপনি চান আপনার সন্তান সমাজ, পরিবার, রাষ্ট্র সর্বক্ষেত্রে স্বীয় আদর্শ, বিশ্বাস, সভ্যতা, সংস্কৃতি ও চেতনার সুন্দর বহিঃপ্রকাশ ঘটাবে, তাহলে এই মাদ্রাসাটি আপনার জন্যই। বাংলা, ইংরেজি, গণিত, আরবি কি নেই আমাদের এই আয়োজনে? এক অধরা স্বপ্ন এখন আপনার নাগালে। আপনার দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়ন হবে আমাদের এখানে পড়ার মাধ্যমে। আমরা শুধু পড়াই না, আমরা গড়ে তুলি আদর্শ, মার্জিত, আল্লাহ ভীরু প্রজন্ম। একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় আজ আপনাকে প্রস্তুত হতেই হবে। আপনার সন্তানের জ্ঞানের আলোয় উদ্ভাসিত হবে মদিনার সভ্যতা, দূর হবে কথিত আধুনিক সভ্যতার কালো ছায়া। তাহলে আর দেরি কেন? আজই ভর্তি করিয়ে দিন। এখন অনলাইন কিংবা অফলাইনে যে কোনোভাবেই ভর্তি করাতে পারবেন। নার্সারি থেকে হিফজ বিভাগ পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার সন্তানকে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে আমাদের মাদ্রাসাটি ঘুরে দেখার আমন্ত্রণ রইল। বিস্তারিত জানতে ডেসক্রিপশন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
I am a Muslim. I am 7 years old. I live in Demra, Dhaka. I love my family. I have a small family. My father name is Saifuddin. My father is a teacher. My mother name is Nupur. My father.